অনেকদিন ধরে অনেকে কমেন্ট করছে যে শীতকালে কী করে পায়রা উড়ানো যাবে এবং টাটার হাত থেকে কী করে পায়রাকে বাঁচানো যেতে পারে বা কোন পদ্ধতিতে উড়ালে পরে টাটায় ধরবে না এবং টাটা ধরলেও ছেড়ে দেবে। দেখুন, এই টপিকে আপনি হয়তো কোথাও ভিডিও পাবেন না, আর এই টপিকটা খুবই একটা ক্রিটিক্যাল, এর সঠিক সমাধান কিন্তু কেউ দিতে পারে না। যাই কমেন্ট যেহেতু করেছেন, অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। সবথেকে বেস্ট অফ the best পদ্ধতিগুলো আমি বলে দেবো, পুরো ভিডিওটা দেখবেন তাহলেই জানতে পারবেন। দেখুন, শীতকালে পায়রা উড়ালে পরে টাটা আসবেই, এটা প্রথম কথা। আর কিছু ভুল ধারণা আছে মানুষের মধ্যে, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি। যেরকম অনেকেই বলে যে সকালে, দুপুরে, বিকালে, দুপুরে টাটা আসে না, সকালে আসে, বিকালে আসে না, এরকম কোনো তথ্য ঠিক না। এগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবসময় টাটা থাকে, সমানভাবে থাকে। কেউ যদি আপনাকে বলে দেয় দুপুরে আসবে না বিকালে আসে, ওটা ভুল কথা। টাটার কোনো টাইমিং থাকে না। টাইমিং নিয়ে যদি বলে কেউ তাহলে বিশ্বাস করবেন না, এটা আমি বলে দিচ্ছি, শুনে নিন। এটা গেল প্রথম বিষয়। তারপর সেকেন্ড বিষয় হচ্ছে, অনেকে ভাবে যে পায়রা উড়ানোর পরে টাটা যদি আসে নিচ থেকে বাজি ফাটাবে, হাততালি দেবে, আওয়াজ করলে চলে যাবে। এটা একদমই ভুল, কিচ্ছু যায় আসে না। বুঝতে পেরেছেন? নিচ থেকে আপনি রকেট উড়িয়ে দেবেন, বাজি ফাটাবেন, পতাকা দেখাবেন, হৈ হৈ করবেন, টাটা ছেড়ে দেবে, একদমই না, এটা ভুল, মাথায় রেখে দিন। এরপরে যে ভুলটা করে মানুষ, সেটা হচ্ছে ভাবে যে পায়রার বিশাল স্পিড, প্রচণ্ড স্পিডে উড়বে, সেই পায়রাকে টাটা কোনোদিন ধরতে পারে না। এটাও ভুল ধারণা। ওই পায়রাকেও টাটা ধরে, যে কোনো জাত হোক না কেন, ম্যাদ্রাস হোক, গিরিবাজ হোক, সব কটা পায়রাকেই টাটা ধরতে পারে। টাটা হচ্ছে সব থেকে দ্রুততম প্রাণী এই পৃথিবীতে। এইবার আমরা যেহেতু পায়রা উড়াবো, অনেকের শখ থাকে যে পায়রাতে অনেক কটা উড়ানোর পায়রা আছে, কিন্তু শীতের কারণে ভয় পাচ্ছে। আজকে কিছু টেকনিক বলে দেবো, সেই টেকনিকের মাধ্যমে আপনি পায়রা উড়াতে পারবেন শীতকালে। টেকনিকগুলো হচ্ছে, আমি বলে দিচ্ছি প্রথমে, আমি অনেক কটা টেকনিক বলে দেবো, সবই পসিবিলিটি, 100% কোনোটা না, কিন্তু এগুলো পসিবিলিটি খুব সুন্দর। প্রথম কথা হচ্ছে, আমি প্রথমে বেসিক কিছু বলে দিচ্ছি। যে ধরুন গ্রাম অঞ্চল এবং শহর অঞ্চল দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। গ্রাম অঞ্চলে আপনি যদি পায়রা উড়ান, টাটা মোটামুটি 10 মিনিটের মাথায় আসে, আধা ঘন্টার মাথায় আসে, 2 ঘন্টা পরে আসে, 3 ঘন্টা পরে আসে, কোনো সিকিউরিটি নেই যে কখন আসবে। এবং শহর এলাকায় একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে শহর এলাকায় প্রচণ্ড বাস উড়ে বেড়ায়, পাখি উড়ে বেড়ায়, অনেক কিছু থাকে, তো সেইখানে টাটার উৎপাতটা কম থাকে গ্রামের তুলনায়। এইবার ভালো করে বুঝবেন, একদম কথাগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। পায়রা আপনি উড়াতে পারবেন, কিছু সিস্টেম আছে। যদি আপনার যে এলাকা বা আপনার যে এরিয়া, ওইখানে যদি সবাই পায়রা উড়ায়, কয়েকশো পায়রা উড়িয়ে দিয়েছে, আপনি কলকাতার দিকে যাবেন বা শহর এলাকায় যাবেন, দেখবেন একদিনে কয়েক হাজার পায়রা ওড়ে। সকালবেলা তাকাবেন, এদিক ওদিক তাকাবেন, দেখবেন কয়েক হাজার পায়রা উঠছে, দুপুরে ওড়ে, বিকালে ওড়ে। ওইখানে যদি আপনি পায়রা ওড়ান, তাহলে আপনার পায়রাকে টাটা ধরার চান্স একদম কম থাকবে।
খুবই কম থাকবে, কারণ এত হাজার হাজার পায়রা উড়াচ্ছে, ওইখানে টাটা কেন, টাটার সব পরিবার আসলেও পায়রাকে কোনো এফেক্ট পড়তে পারবে না, বুঝতে পেরেছেন? তো ওই ক্ষেত্রে যখন আপনার এলাকায় সবাই পায়রা উড়াবে তখন আপনি উড়াতে পারেন, তখন সেক্ষেত্রে আপনার হচ্ছে রিস্ক কম থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা পয়েন্ট। এবার যাদের বাড়ি হচ্ছে গ্রাম অঞ্চলে বা ফাঁকা জায়গায়, সেখানে তো বেশি লোক পায়রা ওড়ায় না, সেখানে কি করা যাবে? সেখানে একই জিনিস, যদি বেশি লোক পায়রা ওড়াতে পারে তবেই আপনি উড়াতে পারেন, সেফ থাকবেন। যদি এটা না থাকে তাহলে অন্য সিস্টেম আছে। লাস্টে একটা বোনাস টিপস দিয়ে দেবো, যেটা হচ্ছে পায়রা যদি টাটা ধরে নেয় তবুও ছেড়ে দেবে। তার আগে আমি পয়েন্টগুলো বলে দিচ্ছি, আরও কিছু ভালো ভালো পয়েন্ট আছে, বেসিক পয়েন্ট। যে কোনো ভিডিও জানেন তো আমি একদম ডিটেলসের সাথে বানিয়ে দেবো আর একদম জেনুইন ভিডিও দিয়ে দেবো, কোনো রকম এখানে ভুল কিছু পাবেন না। এইবার বলে দিচ্ছি, আপনার যে সমস্ত পায়রার নজর খারাপ, ওই পায়রা শীতকালে আকাশে দেবেনই না। ওই পায়রা টাটা না আসলেও ভেঙে যাবে, নজর খারাপ, সেন্স ভালো না, সেই পায়রা উপরে উড়াবেন তো ও হাইটে গেলেও এমনি কেটে যাবে, টাটা না আসলে এমনি কেটে যাবে, টাটা আসলে তো তার গল্পই শেষ। তাই নজর খারাপ পায়রা, আপনার যদি ভালো পায়রা বাড়িতে ধরুন আছে, আপনি জানেন যে নজর খারাপ, তো সেটাকে উড়ানো যাবে না, বুঝতে পেরেছেন? সেটাকে উড়ানো যাবে না, ফালতু ফালতু লস করবেন। আমি চাই না কারো লস হোক, ওর জন্য আগে সাবধান করে দিচ্ছি। এটা করবেন। আর তার যে বাচ্চা কাচ্চা হবে, যদি নজর আপনার সন্দেহ থাকে যে নজরটা অতটাও ভালো আসে না, তবে সেটাকে বন্ধ রাখুন, তখন উড়াবেন না। এইবার একটা জিনিস ঠিক, সেটা হচ্ছে ম্যাদ্রাসি টাইপের পায়রাগুলো যেগুলো স্পিড বেশি, ওগুলো টাটা একটু কম ধরে গিরিবাজের তুলনায়, এটা একদম ঠিক কথা, এটা মানতে হবে। ম্যাদ্রাসি পায়রা একটু কম মারে, ঠিক আছে? তো ম্যাদ্রাসি পায়রায় আপনি বেশিরভাগ চান্স নেবেন, গিরিবাজ পায়রা কম চান্স নেবেন। আর কখনোই ধাড়ি পায়রা এই শীতকালে উড়াবেন না, যদি ভালো থাকে। যদি পায়রা কোয়ালিটি কমা থাকে তাহলে উড়ান, যদি কোয়ালিটি কমা থাকে তাহলে শীত বেস্ট। যে সমস্ত পায়রা ওড়ে না বেশি, দম করে না, হাইটে গিয়ে নেমে পড়ে, তাদেরকে প্রত্যেক দিন শীতে উড়ান, কোনো বন্ধ দেবেন না তাদের। কিন্তু ভালো পায়রাকে আপনার বন্ধ রাখতে হবে, ভালো পায়রাকে উড়াবেন না। এরপরে বিষয়টা আমি বলে দিচ্ছি, অনেকে ভাবে যে যেটা আমরাও করি সেটা হচ্ছে, ধরুন নতুন বাচ্চা উঠেছে, দুই পর হয়ে গেছে, দুই পর হয়ে গেছে, তিন পর হয়ে গেছে, তো এখন তো উড়ানো দরকার, না হলে একটু বড় হলে বাচ্চা দেখা গেল উড়াতে সমস্যা হবে। তো এই ক্ষেত্রে কী করা হয়, বাচ্চাটাকে বাইরে সেট করিয়ে নিয়ে নামিয়ে দিতে দেওয়া হয়। এবার এখানে ব্যাপার আছে, আপনি যে কোনো পায়রা ধরুন উড়াতে চাচ্ছেন বা ধরুন দেখবেন, ধরুন টেস্টিংয়ের ব্যাপার থাকে অনেকের মধ্যে, টেস্টিং করবে বা উড়িয়ে দেখবে বা সেট করবে, সেক্ষেত্রে পায়রা এমনভাবে ছাড়বেন আপনার বুঝতে হবে যাতে পায়রা যেন 20 মিনিট থেকে 30 মিনিটের বেশি না ওড়ে এবং খুব সুপার হাইটে যেন না যায়, 20-30 মিনিটের মধ্যে যেন নিচে নেমে আসে, সেরকম একটা আপনি পসিবিলিটি রেখেই পায়রা উড়াবেন, তাহলে টাটার আসার চান্স কম থাকবে, ধরার চান্স কম থাকবে। এবং হাইটে যদি চলে যায়, অবশ্যই নিচ থেকে যে মুহূর্তে পায়রা যদি হাইটে চলে যায় কোনো পায়রা, ভালো পায়রা, অবশ্যই নিচ থেকে পায়রা দিয়ে নামিয়ে ফেলবেন, তাহলে হচ্ছে টাটার হাত থেকে বাঁচাতে পারবেন। যে সমস্ত পায়রা যদি 20-30 মিনিটের বেশি ওড়ে, গিরিবাজের ক্ষেত্রে বলছি, তাহলে সে পায়রা কিন্তু টাটা ধরার চান্স থাকবে। 20-30 মিনিটের মধ্যেই আপনার উড়িয়ে নামিয়ে ফেলতে হবে, যেই পায়রা হোক না কেন, তার মধ্যে যা খুশি করুন, 20 মিনিট 30 মিনিটের মধ্যে। কিন্তু এর মধ্যেও টাটা আসে, সেটা ব্যতিক্রম খুব কম আসবে। এইবার নেক্সট আরেকটা বিষয় বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে অনেকেই ভাবে যে পায়রার গায়ের মধ্যে স্টিকার লাগালে, কালার লাগালে পরে টাটা ধরবে না, একদমই ভুল কথা। ওতেও ধরে নেবে, ওটার কোনো সিকিউরিটি নেই। এরপরে আমি বলে দিচ্ছি আপনার বাড়িতে কি করতে হবে। পায়রা প্রচুর পরিমাণে স্টকে রাখতে হবে, বাচ্চা পায়রা মূলত উড়াতে হবে, নজর পাকা থাকবে সেগুলো উড়াতে হবে শীতকালে, নাহলে অন্য পায়রা নিয়ে কোনো ওস্তাদি হবে না। যেগুলো বলে দিচ্ছি এগুলোই মেন ফ্যাক্টর। তো আপনার স্টকে বেশি পায়রা রাখতে হবে। আপনার বাড়িতে ধরুন 20 পিস পায়রা আছে বাচ্চা পায়রা, তার মধ্যে আপনার এই 20 পিসের মধ্যে ধরুন সারা শীতে উড়াবেন তো ধরুন আপনার 10খানা বেঁচে যাওয়ার চান্স থাকবে, হাফ পার বেঁচে যাবে। আর বাঘবাকিগুলো দেখা গেলো টাটা ধরবে বা হারিয়ে যাবে। বেশিরভাগ সময় কি হয়, পায়রা টাটা একটা পায়রা ধরে, বাকিগুলো ভয়ে চলে যায়, আসে না। এগুলো হচ্ছে বেশি দেখা যায়। তো সেক্ষেত্রে নজরটা ভালো লাগবে। নজর ভালো কী করে চেনা যেতে পারে এই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, চাইলে দেখে আসতে পারবেন, মারাত্মক লেভেলে ভিডিও দিয়েছি আমি। আর এবার চলুন বোনাস টিপস আমি দিয়ে দিচ্ছি। একটা মারাত্মক ফর্মুলা পাওয়া গেছে, এর আগের বছর আমি ভিডিওতে দিয়েছিলাম। পায়রা টাটা যখন পায়রাকে ধরবে, ধরে দেওয়ার পরে পায়রাকে খাবে না, খাবে না, ওরকম টেকনিক আছে। কি টেকনিক? সেটা হচ্ছে পায়রার গায়ে যদি আপনি আতর মাখিয়ে দেন ভালো করে, পায়রার শরীরে আতর মাখিয়ে দেন, বা ওরকম সেন্ট ধরনের কেমিক্যাল এক ধরনের পাওয়া যায়, এখানে এখনও অ্যাভেলেবেল হয়নি। অ্যাভেলেবেল যদি হয় আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো, আপনাদেরকে জানিয়ে দেবো সবার আগে, ওর জন্য আপনারা ফলো রাখবেন। যে কোনো আপডেট আমি সবার আগে জানিয়ে দেবো। তো আতর যদি মাখিয়ে আপনি উড়ান পায়রা, পায়রা যদি ধরে নেয় টাটায় তো খেতে পারবে না তাকে, ওই গন্ধের কারণে, সেন্টের কারণে। এরকমই সেন্ট হচ্ছে অন্য জায়গায় আছে, সেইখানে হচ্ছে ওই সেন্টটা যখন পায়রা গায়ে লাগাবে না, সারাদিন সকালবেলা সেন্ট লাগাবেন, দেখবেন সারাদিন সেন্ট থাকবে, বিশাল তীক্ষ্ণ সেন্ট। টাটা যখন ধরবে না, মানে ওকে খেতে পারবে না বা কামড় দিয়ে ছিঁড়তে পারবে না, তার আগে ওর সেন্টটা নাকে চলে যাবে এবং তার কারণে ওই পায়রা কিন্তু ছেড়ে যাওয়ার চান্স বিশাল থাকবে, বিশাল। আমি 100% বলছি না, কিন্তু এটা মারাত্মক কার্যকরী। যখনই ওই কেমিক্যালটা অ্যাভেলেবেল হবে আমি বলে দেবো, কিন্তু ওটারই ছোটো ভার্সন হচ্ছে আতর বা এরকমই কিছু জিনিস আছে আপনি লাগাতে পারেন, ওগুলো লাগিয়ে উড়ালে পরে চান্স কম থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি বলে দিলাম মানে অবশ্যই আপনারা ট্রাই করবেন, সেটা করবেন না, আপনারা নিজেদের জাজ করবেন, নিজেদের রিস্কে উড়াবেন, নিজেরা অ্যাপ্লাই করবেন। আমি জাস্ট আপনাদেরকে পসিবিলিটিগুলো বলে দিলাম যে কী কী উপায়ে পায়রাগুলো উড়ানো যেতে পারে, টাটা হাতে কী কীভাবে বাঁচানো যেতে পারে, এগুলোই বললাম। যাই হোক, যে কোনো বিষয় হোক না কেন কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেবো, যত ক্রিটিক্যাল হোক না কেন, একদম ফুল ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো এরকম। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম ডিটেলসে টাটার সম্বন্ধে কেউ ভিডিও দিয়েছি কিনা, অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে সেই হিসাবে আমি কিন্তু ভিডিও একটা সিস্টেম রাখতে পারবো। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।